বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি,
ঘরে চলো, তাকবীর। মাইক দাও।
হ্যালো, সম্মানিত উপস্থিতি, সাত নং ভেলো ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সম্মানিত দায়িত্বশীল ভাইয়েরা, আপনারা যারা এখনো রাস্তায় দাঁড়িয়ে আছেন, রাস্তায় দাঁড়িয়ে না থেকে ঐতিহ্যবাহী চরহাগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এসে উপস্থিত হন। আমাদের সকলের প্রাণপ্রিয় ব্যক্তি শ্রীবরদী ঝিনাইগাতী আসনের জননন্দিত, বারবার কারা নির্যাতিত মজলুম জননেতা জনাব আলহাজ মোহাম্মদ নুরুজ্জামান বাদল ভাই, উনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই উনি আমাদের ভেলোবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন।